চীনের প্রযুক্তিগত উন্নয়ন কেবল বৈদ্যুতিক গাড়ি, যন্ত্রপাতি কিংবা রোবটের মাঝেই সীমাবদ্ধ নেই। মানুষের মস্তিষ্ক সংক্রান্ত প্রযুক্তি বা ব্রেইন কম্পিউটার ইন্টারফেস তথা বিসিআইতেও এখন চীন বিশ্বে নেতৃত্ব দিচ্ছে। মেশিনের মধ্যে মস্তিষ্কের তথ্য আদান প্রদানের এই প্রযুক্তি এখন চীনের উচ্চ প্রযুক্তি শিল্প উন্নয়নের কৌশলগত অংশ। আর তাই দু হাজার সাতাশ সালের মধ্যে বিসিআই শিল্পে বড় ধরনের সাফল্য অর্জনের রোডম্যাপও প্রকাশ করেছে দেশটি। এই ধারাবাহিকতায় বেইজিংয়ের থিয়ানথান হাসপাতাল চলতি বছর প্রথমবারের মতো B C I clinical and translational ward চালু করেছে। সেখানে বিসিআই প্রযুক্তিতে পঞ্চাশ বছর বয়সী এক রোগীর সফল চিকিৎসা সম্পন্ন হয়েছে সম্প্রতি। দুই বছর আগে ব্রেইন হ্যামারেজে আক্রান্ত হয়ে যার শরীরের বাম পাশ প্যারালাইজড হয়ে গিয়েছিল। গত জুনে ওই রোগীর মস্তিষ্কে বেইনাও ওয়ান নামের একটি নমনীয় ইলেকট্রোড প্রতিস্থাপন করা হয়। চীনের ইনস্টিটিউট ফর ব্রেইন রিসার্চ এবং নিউ সাইবার নিউরোটেক প্রতিষ্ঠানের যৌথভাবে তৈরি সিস্টেমটি একটি সেমি ইনভেসিভ সম্পূর্ণ ইমপ্ল্যান্টেবল ওয়্যারলেস বিসিআই। এর মাধ্যমে রিয়েল টাইমে নিউরাল সিগন্যাল মস্তিষ্ক থেকে বাইরের ডিকোডিং ডিভাইসে পাঠানো সম্ভব হয়।
需要数
অস্ত্রোপচারের আগে কার্যকারী এমআরআই ব্যবহার করে আমরা লক্ষ্য স্থান নির্ধারণ করি।
样无线 电放在这个运动觉运动板，在手术过程当中不断确认清晰的神经电接受这个东西。
এরপর motor কন্টেক্সটের উপরে নমনীয় electrode স্থাপন করা হয় এবং সার্জারির সময় ক্রমাগত যাচাই করা হয় যে আমরা স্পষ্ট স্নায়বিক সংকেত পাচ্ছি কিনা।
只 有这样，在术 后脑电 收集、脑电解码、指挥，只有 这样在术后电收集、脑电解码和指挥肢体的运动过程中才有成功的可能。
কেবল তখনই আমরা নিশ্চিত হতে পারি যে অস্ত্রোপচারের পর সংকেত গ্রহণ, decoding এবং অঙ্গপ্রত্যঙ্গের মোটর নিয়ন্ত্রণ সফল হবে।
অস্ত্রোপচারের পর বিশেষ প্রশিক্ষণ প্রক্রিয়ায় রোগীর নিউরাল সিগন্যাল অ্যালগরিদমের মাধ্যমে বাইরের ডিভাইস নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়, যা রোগীর পুনর্বাসনে বেশ কাজে আসে। কয়েক মাসের মধ্যেই ওই রোগী তার হাত বেশ ভালোভাবেই নড়াচড়া করতে পেরেছে।
因为脑机接口它不是一个单纯临床的工作。
বিসিআই কোনো সাধারণ ক্লিনিক্যাল কাজ নয়, কারণ এতে কম্পিউটিং, বায়োসায়েন্স ও ক্লিনিক্যাল প্র্যাকটিস সবই জড়িত। আমরা China Institute for Brain Research এবং বিভিন্ন চিপ কোম্পানির সঙ্গে কাজ করি। এই বিশেষ ওয়ার্ড প্রতিষ্ঠার মাধ্যমে বেইজিং থিয়ানথান হাসপাতাল এমন একটি প্ল্যাটফর্ম গড়ে তুলেছে যা প্রযুক্তি, কম্পিউটিং, ইলেকট্রোফিজিওলজি ও ক্লিনিক্যাল ইমেজিংয়ের দক্ষতাকে একত্রিত করেছে। এতে করে বিসিআই ক্লিনিক্যাল ট্রায়ালের সবকিছু বলা যায় একটি চেইনে সংযুক্ত হয়েছে।
就在这个。
চীনের বিসিআই প্রতিনিয়তই দিচ্ছে নতুন কিছু না কিছু। সন্দেহ নেই যে চীনের এই প্রযুক্তির হাত ধরেই বিশ্বের স্বাস্থ্য খাতে ঘটতে চলেছে বৈপ্লবিক পরিবর্তন। Faisal Abdullah, C M G Bangla.